সবচেয়ে মজার কথা কি জানেন কোন বান্দা যদি নিজে থেকে চায় আমি পরিবর্তন হব সে ছেলে হোক কিংবা মেয়ে হোক সে যদি অন্তর থেকে সে যদি এতটুক চায় আমি পরিবর্তন হব আল্লাহ পাক তাকে পরিবর্তন হওয়ার জন্য সাহায্য করেন কত বে নামাজ এখন নামাজি হয়েছে জানেন কত নামাজ এখন তাহে যুদ্ধ হয়েছে হাজার হাজার আছে একসময় সময় নেশা এমন ছেলে এখন পাঁচ অক্ত নামাজি হয়েছে মনে আছে সুইসাইড করতে গিয়ে ফেরত এসেছে এক সময় যে কথার আগে হাত তুলত সে এখন গালি শুনলো মুসকি হাসি দেয় তো বন্ধুর একদিন তাকে জিজ্ঞেস করে কিরে নেতা তুই না কথা বলার আগে হাত তুলতি তখন সে বলে পাগল ছিলাম তখন তুলেছি বুঝতে পেরেছি ওই জগতে কিছু নাই আল্লাহর প্রেমের ধৈর্যর জগতে অনেক বড় নিয়ম বড় সফল ব্যক্তি যদি ছোটবেলায় লাথি খাইতে পারে আপনি পারবেন না কেন আর সবার কথা পারতেন অনবী আপনি শুধু একবার বলতেন জিব্রাইল উল্টাই দিত আপনি বললেন না কেন নবী রহমতুল্লিল আলামিন বলে পাওয়ার থাকার পরও যে পাওয়ার দেখায় না সেই তো সত্যিকার পাওয়ার ফুল ব্যক্তি যার হাতে